Good morning বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি ভিডিও শুরু করছি। এখানে এখানে রাজা সারা রাত জেগেছিল, এখন নিচে গেছে শুতে। মিল্কি বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে, আর আমি এখন মিল্কিকে এখানে খাওয়াতে এসেছি, ওকে খাইয়ে নিই। মিল্কি ওঠো, খাবে চলো আসো। মিল্কির বাচ্চারা এখন সব দুধ খেয়ে ঘুমোচ্ছে। ওরে বাবা, এটা জিভ বার করে রয়েছে। দেখ মিল্কি আসো, তুমি খেয়ে নাও, ওঠো। ওদেরকে খাওয়ালে হবে, নিজেও তো খেতে হবে। সবাই এখন যে যার মতো শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে। এখন ওর মাকে আমি আমার কোলে নিয়ে নিয়েছি, ওই জন্য ওরা সবাই ডাকছে, মাকে খুঁজছে, কোথায় গেল মা। এই দাঁড়া একটু দাঁড়া, তোর মাকে আগে খাইয়ে নি। তোর মা তো একা একা খায় না, দুষ্টু মা, দুষ্টু মা একা একা খাবে না, দুষ্টু মাকে একটু খাইয়ে নি। হ্যাঁ কিরে মিল্কি রানী, খেয়ে নাও, হ্যাঁ তারপর যাবে বাচ্চাদের কাছে, ঠিক আছে? দুষ্টু ও দেখছে। রানাবাবু এখন ঘুমোচ্ছে। রানাবাবু ভোর তিনটে অবধি পড়েছে। ওর ঘরে এরকমভাবেই বই খাতা ছড়িয়ে থাকে, যতই গুছিয়ে রাখি ও বলে গুছিয়ে রাখলে আমি খুঁজে পাই না, আবার যেই কেসি হয়ে যায়, চারিদিকে বই খাতা ছড়ানো। বাইরে এসে এখন বাচ্চাদেরকে দুধ দিচ্ছে, খাঁচা থেকে বাইরে বার করে দিয়েছি। মা এখানে বসে আছে, মা বসে থাকুক, আমি এখন বাইরে যাই, কাজ করি। বাজার থেকে এসেছি, আজকে রান্না করব শাপলা। শাপলা কিনে নিয়ে এসেছি, আর এই নারকেলটা নিয়ে এসেছি, আর ইলিশ মাছ দিয়ে হবে নারকেল দিয়ে। এখানে টফি মিল্কির জন্য চিকেন কিনে নিয়ে এসেছি, এটা টফি মিল্কির চিকেন। আর এটা রাজা রাজার বোনলেস, ওর রোজ সলিড লাগে আড়াইশো তিনশো করে। আর এখানে আমাদের ইলিশ মাছ, এই ইলিশ দিয়ে নারকেল দিয়ে করব। আর এটা কাটাপোনার একটা জ্যান্ত কাতলার লেজ, নারকেল দিয়ে ইলিশ হবে। আর ছোটোটা কাটাপোনা খায়, ও ইলিশ মাছ খায় না, ওর জন্য ওই জন্য একটা কাট দুটো দু পিস কাটাপোনা আনা হয়েছে। টফি রানি শুয়ে আছে, আজকে খুব মেঘলা মেঘলা, খুব অন্ধকার হয়ে রয়েছে। টফি, ওর দাদা সারা রাত পড়ছিল, ওর দাদার কাছে শুয়েছিল। তুমি কোথায় ছিলে রাত্রে? মিল্কি ওর ঘরে থাকতে দেয় না, মিল্কি খালি ভয় দেখায় না, তোমাকে বকে মিল্কি। আর এখনও বাইরে এসে নিচে এসে ঘুমোচ্ছে। রাত্রিবেলা দাদার কাছে ছিল, এখন দিনের বেলা একা একা ঘুমোচ্ছে নিচে, তাই তো টফি? বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, খালি ঘুমোচ্ছে। ঠিক আছে ঘুমো, হ্যাঁ টাটা। এখন বাজে বারোটা, দুপুর বারোটা, এখনও এখানে টফি ঘুমোচ্ছে। ওই বিড়ালের আওয়াজ শুনে উঠে পড়েছে। কোথায় বিড়াল, কোথায়? আছে আছে, ঠিক আছে শো, উঠতে হবে না। বাইরে বিড়ালের আওয়াজ শুনে উঠে পড়েছে।
কোথায় বিড়াল, কোথায়? বাইরে তো থাক, বাইরে থাক, তুমি শুয়ে পড়ো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার তরকারি করেছি, আর টফি মিল্কির জন্য চিকেনটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছ, ইলিশ মাছটা করেছি নারকেল দিয়ে, আর চিকেনে দিয়েছি একটু কারি পাতা। আজকে দুপুরে রান্না আমার কমপ্লিট। এখন যাব ওপরে, দেখি মিল্কি কি করছে। আমি চলে এসেছি ওপরে। কিরে তোরা কি করছিস? ও বাবা, এখানে তো সবাই ঘুমোচ্ছে, দিদাও ঘুমোচ্ছে, মিল্কিও ঘুমোচ্ছে, মিল্কির বেবিরাও ঘুমোচ্ছে। মিল্কির বেবিদেরকে ওষুধ খাওয়াতে হবে। রাজাকে ডাকি, রাজা ওষুধ খাইয়ে দেবে, আর মিল্কিকেও খাবার খাওয়াতে হবে। উঠে পড়ো শোনা, ওষুধ খাবে। না, এবার ছেলের পালা। তিনটে চার, ও আর একটা মেয়ে বাকি আছে।
আর একটা মেয়ে বাকি আছে। এটা কে ছেলে?
একটা ছেলে না মেয়ে?
টন টন, এই তো ছেলে, টনটুনি বেরিয়ে গেছে, টনটুনি। মুখের কাছটা দেখো আমার কালো টাইপের হয়ে যাচ্ছে না? আরে বাবা হাই তুলছে দেখো, ও ওই ওই ও হাই তোলো হাই তোলো হাই তোলো, আর কি কাজ, হাই তোলো হাই তোলো হাই তোলো, আবার হাই তোলো, আর তুলবে না।
এ খালি হাই তোলে, খাবে দাবে আর ঘুমাবে। এই বেশিরভাগ সময় খালি হাই তোলে, কোলে নিলে
দেখো পা লম্বা লম্বা করে রেখেছে, দেখো এ দেখো। আর ও ও গুবলু গুবলু, হ্যাঁ এ করে না করে না,
খেয়ে নে খেয়ে নে।
দেখেছো দেখেছো খাবে না বলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাঁতার কাটছে মা, সাঁতার কাটছে। দাঁড়া দাঁড়া বাবা, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, উফ কিভাবে খাও বলো এইভাবে।
একজন একজন করে সব বাচ্চাদেরকে ওষুধটা খাইয়ে নিক।
এই যে একটা,
খেয়েছে, খেয়ে মুখ তেতো তেতো ওষুধ, তেতো ওষুধ খাইয়ে দিল।
এই ওষুধটা খুব তেতো,
মুখটা করছে দেখো না, কি খারাপ ওষুধ। মিল্কি চেটে দাও, একটু চেটে দাও।
ও পরিষ্কার করে দিচ্ছে। হুম,
হ্যাঁ,
এবার তোমার বাড়ি।
এক এক করে সবাইকে খাওয়ানো হবে ওষুধ। হ্যাঁ, হাই তুলছে।
আওয়াজ করে দেখেছো, কাঁদছে দেখেছো? স্থির থাকবে না একটু, দেখো দেখো দেখো, মুন্ডু ধরলে শরীর ঘোরায়, শরীর ধরলে মুন্ডু ঘোরে, পুরো উড়ি দেয়। দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, এই
কেন কেন
ওহ ওহ, এত নাচ দেখায় না, দেখো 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 দেখো, নাগিন ড্যান্স করছে।
এই রে দাঁড়া রে,
ওর মাকে চেটে দেবে। একটা ভালো মুখে লেগে থাকলে ওর মা চেটে পরিষ্কার করে দেয়।
মুখে খালি পেছনেও লেগে থাকলে সেটা পরিষ্কার করে দেয়। দাঁড়া হয়েছে। এই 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 তুই খুব বাজে, এ খেতেই চায় না।
আস্তে আস্তে
হয়ে গেছে যা।
হয়ে গেছে।
তো এটা কোনটা গো?
নোকে দেখ,
পিঙ্ক। এ নখের কালার উঠে যাচ্ছে, আবার নেল পলিশ পরাতে হবে।
নেল পালিশ পরিয়ে রাখতে হচ্ছে নোকের মধ্যে চেনার জন্য, না হলে মিশে যাচ্ছে কোনটা কাকে, একজনকে দুবার করে খাওয়ানো হয়ে যাচ্ছে। ওই জন্য লাল নীল হলুদ সব নেল পালিশ পরিয়ে রাখতে হচ্ছে।
এটা এখন খাচ্ছে, এটাকে নিয়ে লাভ নেই, এটাকে নিলাম।
নেল পালিশ দেখা যাচ্ছে না, সামান্য একটু নোকের মধ্যে, এই যে ব্লু কালারের সামান্য, নাহলে
নেল পলিশ এই যে এই যে নখে আছে ব্লু কালারের, এটাও খেতে চায় না, ব্লুটা আর পিঙ্কটা খেতে চায় না। আরে দেখেছো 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 দেখেছো, এরা এখনই যদি এরকম করে চোখ ফুটলে কি করবে মা?
খেয়ে
হুম, মানে কি একটা বল বানিয়ে চটকে দিই, চটকে দিই, একটু চটকে দিই। দাঁড়া দাঁড়া, সবে আজকে নিয়ে কদিন হবে? ন দিন, তাই তো? এই দাঁড়া না বা।
মিল্কির বেবিদেরকে ওষুধ খাওয়াতে খাওয়াতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, মিল্কির বেবিদের যদি আপনাদের ভালো লেগে থাকে আর মিল্কি টফিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করুন, কমেন্ট করুন।